হ্যালো ভিউয়ার্স, নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো কীরকম লাগতেছিল এই ভিডিওটি মতামতটা কিন্তু অবশ্যই কমেন্টে বলে দিতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমরা আজকে চলে আসছি গ্রামীণ এলাকায়। আসলে এখানে মেলা হচ্ছিলো, এই জন্য আমরা সমাজ পেয়ে আমরা ভিডিও শ্যুট করার জন্য চলে আসলাম। তো আসে দেখতে পাচ্ছিলাম আসলে গ্রামীণ একটি সৌন্দর্য, যে যেসব জিনিসগুলো আমাদের নজরে পড়ে যাচ্ছিলো আমরা সম্পূর্ণ এখান থেকে কন্টিনিউ করেছি এই ভিডিওর মাধ্যমে। আপনারা পুরো ভিডিওটি ইনশাল্লাহ কন্টিনিউ করবেন। যাওয়ার সময় আমরা এই রাস্তাতে যাওয়ার সময় কিন্তু ভিডিওটি ধারণ করেছিলাম। তো আসলে এই রাস্তাতে আমরা যাওয়ার সময় মেলাটি সামনে ছিল আমাদের, আমরা কিন্তু এখান থেকে নেমে গেছিলাম। আমরা যেহেতু ইজবাইক ইজবাইক নিয়ে আসলাম, তো এখানে আসলে ইজবাইক ঢোকার কোনো পরিবেশ ছিল না, ছোটো শর্ট রাস্তা, তো অনেক মানুষের সমাবেশ হচ্ছিলো। এর জন্য কিন্তু আমরা এখান থেকে গাড়ি সাইডে রাখে আমরা পায়ে হেঁটে যাচ্ছিলাম এই রাস্তা ধরে। দেখছেন, এটাই সম্পূর্ণ একটি গ্রামীণ সৌন্দর্য। তো আমরা কিন্তু এখান থেকে এসে অল্প একটু রিল শ্যুট করলাম। তো কীরকম লাগতেছিল এই ভিডিওটি মতামতটা কিন্তু অবশ্যই কমেন্টে বলে দিতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো থাকে বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন এই রাস্তাতে আমরা কিন্তু আসতেছিলাম, অনেক সুন্দর কিন্তু লাগতেছিল, চারপাশটা অনেক সুন্দর, অনেক মানুষের সমাবেশ ছিল। দেখছেন হাজার হাজার মানুষের সমাবেশ ছিল এখানে। আমরা কিন্তু এই পথ ধরে আসতেছিলাম। তো আমাদের কাছে অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্টে বলে দিতে পারেন। দেখছেন অনেক সুন্দর কিন্তু লাগতেছিল। সেই গ্রামীণ যেহেতু অনেক মানে একটা জমির দিকে দিয়েছে মেলাটি, অনেক সুন্দর লাগতেছিল। আমরা কিন্তু এই পথ ধরে আসতেছিলাম। দেখছেন অনেক সুন্দর কিন্তু লাগছিল। যেহেতু এটা আসলে গ্রামীণ এলাকায়, তো এখানে মেলা আজকে দিয়েছিল, এই জন্য আমরা সংবাদ পেয়ে এখানে ভিডিও শ্যুট করার জন্য চলে আসছিলাম। তো এসে আসলে অনেকটা আমাদেরকে অনেক ভালো লাগছে, অনেক আনন্দ উল্লাস উল্লাস করছে, অনেক অনেক সুন্দর লাগতেছিল আমাদের কাছে। তো এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো কীরকম লাগতেছিল ভিডিওটি মতামতটা কিন্তু অবশ্যই কমেন্টে বলে দিতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখছেন অনেক সুন্দর কিন্তু আসলে গ্রামীণ মেলা হলে কিন্তু অবশ্যই আনন্দ উল্লাস হয়, মানুষ করে। তো দেখতে পাচ্ছিলাম এই ভিডিওতে আসলে অনেক ছোট ছোট ছেলেমেয়েরাও এখানে আসছে, অনেক সুন্দর এনজয় করতেছিল। এই যে দেখেন অনেক মেলাও লাগছে এখানে, দেখেন খুব সুন্দরভাবে পরিবেশ ছিল। তো আমরা কিন্তু এখান থেকে এসে আসলে অল্প একটু করে শ্যুট করলাম। তো আপনাদের সামনে উপস্থাপনা করলাম কীরকম লাগতেছিল ভিডিওটি, মতামত কিন্তু অবশ্যই কমেন্টে বলে দিতে পারেন। দেখছেন অনেক সুন্দর কিন্তু, দেখেন আমার সঙ্গে ছিল আমাদের এই বস ছিলেন ইলিয়াস ভাইয়া এবং রায়হান ছিলেন, এই যে রায়হান সামনে দেখা পাচ্ছিলেন। আর আমি যেহেতু পিছনে ছিলাম, পিছন থেকে আসলে ভিডিওটি ধারণ করেছিলাম। তো আসলে মেলার অনেকটাই কাছাকাছি চলে আসছি। তো ভিউয়ার্স কীরকম লাগতেছিল ভিডিওটি আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে বলে দিতে পারেন। দেখছেন এখানে কিন্তু গোড়া মানে গোড়াল পাতাটা জুড়ে দেখতে পাচ্ছি অনেক জায়গায় দোকানপাট বসে গেছে এখানে। দেখেন অনেক অনেক দোকান। আমরা রোডের উপর থেকে ভিডিওটি শ্যুট করলাম। আর আপনারা পুরো ভিডিওটি ইনশাল্লাহ কন্টিনিউ করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আসলে এই যে গ্রামীণের যে অনেক অনেক এখানে দোকানপাট বসছিল, দেখেন আমরা ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে নিচে নেমে ভিডিও শ্যুট করব। তো এই ভিডিওটি কীরকম লাগতেছিল আপনাদের কাছে মতামতটা কিন্তু অবশ্যই কমেন্টে বলে দিতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো থাকে বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
দেখছেন অনেক সুন্দর কিন্তু লাগছিল। দেখেন আমরা চার পাঁচটা দেখাচ্ছি ঘুরে, আসলে অনেকটাই ছিল ভালো। তো আপনাদের কাছে কীরকম লাগছিল আপনার মতামতটা কিন্তু অবশ্যই কমেন্টে বলে দিতে পারেন।